প্রত্যেক দিন বন্ধুরা শুরু থেকেই ভিডিওটা আমি শুরু করি, আর আজকে কিন্তু আমি শেষ থেকে ভিডিওটা শুরু করছি। শেষ বলতে আজকে সমস্ত ব্যবসার কাজ বা সংসারের সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আর এখন রান্না করছি হচ্ছে, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে দোকানের চিকেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি। অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাবে। আর এদিকে হচ্ছে দোকানে ডিম সিদ্ধ হচ্ছে, মোটামুটি কাজ পুরো কমপ্লিট। আর বাবা এদিকে লঙ্কা বাছছে, যেহেতু তোমরা তো জানো আমাদের ব্যবসা চপের দোকান, লঙ্কা চপ বানানো হয়, সেগুলো আর কি বাবা বাছছে। আর এদিকে বাসন কোসন কয়েকটা মাজা হলেই কমপ্লিট। রান্নাঘরটা একটু পরিষ্কার করে ঝাটপাট দেবো, দিলে কমপ্লিট। তো দেখো আমার অবস্থাটা, ঘেমে নিয়ে একাকার। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি আর সেই থেকেই কিন্তু উনুনের ধারে পড়ে রইলাম। যেহেতু দুদিকে দুটো আঁচ ধরিয়েছি দেখে বুঝতে পারছো, যেহেতু এখন আঁচগুলো লিভে গেছে। তোমাদের দাদা সকালের টিফিন কিন্তু আজকে কিনেই নিয়ে এসে, আজকে আর ভাত খাওয়া হবে না, আজকে মিষ্টি নিয়ে এসছে এদিকে আর পাউরুটি। সমস্ত চপের তরকারি ওই রান্নাঘরের থেকে এই ঘরে নিয়ে আসা হয়েছে। যেহেতু মিস্ত্রি কাজ করছে, একটু বালি ধুলো নোংরা পড়ছে বলে ওই ঘরের থেকে এই ঘরে চলে এসেছি। এত পরিমাণে খিদে পেয়ে গেছে তোমাদের দাদার, কি বলবো, নিয়ে একদম বসে পড়েছে, আমার জন্য আর অপেক্ষা করলো না। সত্যি কথা বলতে পাউরুটির প্রতি আমারও কিন্তু ভীষণ লোভ, পাউরুটি দেখলে আমি লোভ আর সামলাতে পারি না, তাই আমিও আর কোনো দিকে না তাকিয়ে বসে পড়লাম পাউরুটি নিয়ে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে যায়। সত্যি কথা বলতে সংসারের কাজ একরকম, যেহেতু ব্যবসার কাজ, এই সমস্ত চপের তরকারিগুলো কিন্তু সমস্ত আমি একাই করেছি, যেহেতু তোমাদের দাদা আজকে বাজার থেকে আসতে কিন্তু বেশ লেট করেছে। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট। আর রান্না বান্না বলতে মা কিন্তু আজকে সমস্ত রান্নায় দায়িত্ব নিল। সকালবেলা উঠে সমস্ত কাজ বাজও প্রায় মা করেছে ওই রান্নাঘরের, গ্যাস পরিষ্কার করা, সকালের যে বাসি বাসনগুলো গ্যাসের ওখানে থাকে সেইগুলো পরিষ্কার করা, সবজি কাটা বা রান্না করা। যেহেতু মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদেরকে খেতে দেওয়া হচ্ছে, সেই কারণে মাই রান্না করছে। আর আমি এদিকে সংসারের কাজ বাদ দিয়ে ব্যবসার কাজ দিয়েই আজকে সারাদিন পড়ে রইলাম। তো যাই হোক, কাজ বাজ সারা হয়ে গেছে, এবার একটু স্নান করে একটু বিশ্রাম নেব, তারপরে আবার দোকানের তো আরও কাজ আছে, গুছি কাটা। আর কি বলতো, আমার সত্যি কথা বলতে এখন সংসারের কাজের থেকে ব্যবসার কাজটাই বেশি দায়িত্ব পড়ে গিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদা একদম ভরপুর জল খেয়ে নিল, কেননা ও সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে চলে যায় বাজারে, যেহেতু অনেকটাই বাজার করতে হয়, সংসারের বাজার, ব্যবসার বাজার, তো সেই কারণে ওরও কষ্ট হয়ে যায়। একটা ব্যবসা নিয়ে আমি সকাল থেকে নাজাল হয়ে যাই সারাদিন, তার মধ্যে দেখো আমি আবার আর একটা ব্যবসা শুরু করে দিলাম। এই দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি, অবশ্যই তোমরা জানতে পারছো। যাই হোক, কমেন্ট করে জানাবে ব্যবসাটা আমার কেমন হচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু মজা করলাম না গো। আমি এখন দাঁড়িয়ে আছি, এই ডিমটা উনুনটা লিভে গেছে বলে জাল দেওয়ার জন্য। আর এদিকে একটু আছে আগুন ছিল বলে আমাদের বড় যা আর কি ফুচকার ব্যবসা তোমরা জানো, আর ভাসুরদের, তো সেই ফুচকাগুলো একটু এসে উনুনে দিল, যেহেতু ফুচকাগুলো একটু নরম আছে সেই কারণে আগুনের উপরে দিলে বেশ মচমচ করে। তো সেই কারণে আমি একটু দাঁড়িয়ে রইলাম ডিমের জন্য, আমি কিন্তু ব্যবসা করছি না।
সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 1টা। এবার একটু বিশ্রাম নেবো, নিয়ে তারপরে আবার শুরু করে দেবো দোকানের মানে ব্যবসার কাজ। সারাদিন সকাল থেকেই একদম দুপুর পর্যন্ত রান্নাঘরে কেটে যায়। ঘরের দিকে যাব, তোমাদের দাদা এখন স্নান করছে, ওই দেখো কলতলায়, ওই তো।
কলে স্নান করার মজা আলাদা।
তাই তো মজা আলাদা তো, ঠান্ডা জল কলের থেকে টেনে
মোটরের জল আর কলের জল
আকাশ পাতাল,
মিস্ত্রির মতো ঠান্ডা জল।
খেয়ে না তাহলে এক বালতি মিষ্টির মতন যেখানে মিষ্টি জল যেখানে।
কোনো রকমে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম দোকানে। তোমাদের দাদা দোকান ঘরের শাটারটা তুলে এখন টুকিটাকি মালপত্র গোছাচ্ছে, ব্যাগপত্র নামাচ্ছে। আর আমি কি করলাম, আমার সাইকেলটা ওই দেখো রেখে দিয়েছি, আর তোমাদের দাদার সাইকেলটা ধরে রাখলাম। যেহেতু অনেকগুলোই ব্যাগ নিয়ে আসে সেই কারণে একজন ধরি আর একজন নামায়। তোমাদের দাদা এখন গেছে জল আনতে, যেহেতু বেসন গুলতে জল লাগে, আমাদের তো আশেপাশে কল নেই, সেই রাস্তা পার করে কল আছে, সেখানে জল আনতে গেছে। তো সেই ফাঁকে আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। রাতে যখন আবার দোকান বন্ধ করি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেওয়া হয়, আবার তারপরের দিনকে এসে আবার সমস্ত কিছু গোছাতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, যেহেতু এর পরে আর আমার ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো। আর আজকে হচ্ছে হাটবার, প্রচুর পরিমাণে চাপ আছে। আমরা যখন দোকানে এসেছি তখন দেখছি একদম অন্ধকার করে এসেছে, জানি না কখন বৃষ্টি আসবে। সত্যি কথা বলতে হাটবারের দিনকে বৃষ্টি আসলে আমাদের সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়, যেহেতু ব্যবসার ওপরে সংসারটা আমাদের চলে, তোমাদের সবসময় বলি। তো যাই হোক বন্ধুরা, আজকে দোকান গোছাতে গোছাতে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও আর আমাদের সাপোর্ট করো। এই দুজনের সংসার আর ব্যবসা একসঙ্গে চালিয়ে নিয়ে যেতে কেমন কি তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এই সংসার জীবনটা তোমাদের কেমন লাগে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট বলবো না, যেহেতু এখন রাত হয়নি, এখন কিন্তু বিকেলবেলা। তো চলো সব।